নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আনা এর অর্থ আমি। আমরা বলি আমি, আরবিতে বলতে হবে আনা। আনা তার মানে আমি। ইনতা এর অর্থ তুমি। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে ইনতা। ইনতা এর অর্থ তুমি। তুমি এর আরবি হলো ইনতা বা আন্তা। আন্তা এর অর্থ তুমি। তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। তাল এর অর্থ আসো। রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। রু এর অর্থ যাও। জিব এর অর্থ দাও। আমরা বলি দাও, আরবিতে বলতে হবে জিব। আমরা যখন বললি দাও বা দেও, তখন আরবিতে বলতে হবে জিব। জিব এর অর্থ দাও। শিল এর অর্থ নাও। আমরা বলি শিল, আমরা বলি নাও, আরবিতে বলতে হবে শিল। শিল এর অর্থ নাও বা নেও বা নেওয়া, এর আরবি হলো শিল। সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ আস্তে আস্তে। আমরা বলি আস্তে আস্তে, আরবিতে বলতে হবে সোয়াইয়া সোয়াইয়া। জিহাদা এর অর্থ বেশি। আমরা বলি বেশি, আরবিতে বলতে হবে জিহাদা। জিহাদা এর অর্থ বেশি। সগিরা এর অর্থ কম। আমরা বলি কম, আরবিতে বলতে হবে সগিরা। সগিরা এর অর্থ কম। কবিরা এর অর্থ বেশি। কবিরা এর অর্থ বেশি। খালাস এর অর্থ শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে খালাস। খালাস এর অর্থ শেষ। খালাস এর অর্থ শেষ। মালুম এর অর্থ ফারি। আমরা বলি ফারি বা জানি, আরবিতে বলতে হবে মালুম। মালুম এর অর্থ আমি পারি। যেমন সগল মালুম এর অর্থ আমি কাজটি পারি, আমি কাজ পারি। মাফি মালুম এর অর্থ পারি না। এখানে মাফি এর অর্থ না, মালুম এর অর্থ জানি, অর্থাৎ ফারি। মাফি মালুম এর অর্থ পারি না। সুগল এর অর্থ কাজ। সুগল এর অর্থ কাজ। নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। নফর এর অর্থ মানুষ। জেদিদ এর অর্থ নতুন। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। জেদিদ এর অর্থ নতুন। গেদিম এর অর্থ পুরাতন। আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম। গেদিম এর অর্থ পুরাতন। সাদিক এর অর্থ বন্ধু। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। সাদিক এর অর্থ বন্ধু। কুল্লু এর অর্থ সবাই। আমরা বলি সবাই, আরবিতে বলতে হবে কুল্লু। কুল্লু এর অর্থ সবাই। তানি এর অর্থ অন্যটা। আমরা বলি অন্যটা বা আরেকটা, আরবিতে বলতে হবে তানি। তানি এর অর্থ অন্যটা বা আরেকটা। গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল বা হয় না, আরবিতে বলতে হবে গলদ। গলদ এর অর্থ ভুল। সহি এর অর্থ সঠিক। আমরা বলি সঠিক, আরবিতে বলতে হবে সহি। সহি এর অর্থ সঠিক। মজুদ এর অর্থ আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে মজুদ। মজুদ এর অর্থ আছে। মিতা এর অর্থ কখন। আমরা বলি কখন, আরবিতে বলতে হবে মিতা। মিতা এর অর্থ কখন। বাররা এর অর্থ বাইরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। বাররা এর অর্থ বাহিরে। আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আমস এর অর্থ গতকাল। আমস এর অর্থ গতকাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার।